অতএব যে ওলি ধরলো তার আর বাকি না, সে আল্লাহকে ধরে নিল। ওমাইয়া তাসিম বিল্লাহ ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, সূরা আলে ইমরান একশো এক নম্বর আয়াত। যে ব্যক্তি আল্লাহকে ধরে নিল সে সোজা সিরাতে মুস্তাকিম পেয়ে গেল। নামাজে তুমি যতই বলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম হবে শয়তান নামাজি, জীবনে তুমি জান্নাতে যেতে পারবে না, কারণ তোমাকে আল্লাহকে ধরতে হবে। আল্লাহকে আল্লাহকে না ধরলে, আমি আগে বলেছি না আজকে ক্রিটিক্যাল আমার ওয়াজ বেরিয়ে গেছে ইমাম হোসেনকে তাজিম করে, যে আল্লাহকে না ধরলে তুমি জীবনভর শয়তান থেকে যাবে। শয়তান যদি আদমকে ধরতো তো আল্লাহ ধরে নিত। জি, আল্লাহকে ধরতে গেলে যেখানে আল্লাহ বলছে যে আমার, আমি তার, তার হাতটা আমার হাত, তো যদি অলির হাত আল্লাহর হাত হয়, তো যে অলির হাতে হাত দিয়েছে বা যে অলিকে ধরে নিয়েছে তো আল্লাহকে ধরে নিয়েছে। হ্যাঁ, তো আল্লাহকে যারা ধরে নেয় তারা জাহান্নামী হয় না। নাফস গুনাহ করতে পারে, নাফস গুনাহ করতে পারে, কিন্তু সেই নাফস মৃত্যুর স্বাদ গ্রহণ করে তার গুনাহ সে জাত মেটাতে পারে। আল্লাহর জাত কি? আল্লাহর জাত হলো আলী। যারা বলেন আলী মানে কি? বুলন্দি, উঁচা। তো আল্লাহর উপরে কেউ যেতে পারে না। তাহলে যে সব থেকে বুলন্দি উঁচা সেই আলী হলো আল্লাহ, মানে আল্লাহর নাম হলো আলী। তাহলে আল্লাহর নামে শুরু করলাম, আল্লাহর নাম আলী। তো আল্লাহ তুমি তো গায়েব আলী, তুমি যে বলেছো হুয়া জাহের, জাহের কথা না, এই জন্য তো আমি গায়েব আছি আর আমার জাহেরকে কাবা ঘরে পাঠিয়েছি। আল্লাহ গায়েব জাত, কিন্তু আল্লাহর নাম আলী। আলী মানে বুলন্দি, উঁচা, কিন্তু আলী মানে বুলন্দি। তাহলে আলী তো গায়েব নাম, আল্লাহর গায়েব নাম। তো আল্লাহ যখন বলছে আমি জাহেরেও আছি, হুয়া জাহের, তা আল্লাহ তোমার জাহের বলে যাকে আমার কাবা ঘরে পাঠিয়েছি আবার জাহের দেখতে চাইছো, আমি তো আসতে পারবো না, তো আমার ঘরে আমার জাহের পাঠিয়েছি আলীকে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আলী তো জাহের, আলী জাহের মানে আল্লাহকে দেখতে হলে এই জন্য আমি বলেছেন আলী সে দেখা আল্লাহর ইবাদত। জি, অতএব আলীকে দেখা মানে আল্লাহর চেহারা দেখা। খুতবার নামাজ যখন খুতবা শুনেন জুম্মার দিনে, সব সাহাবীর নামের পরে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলবে, আলীর নামের পর বলবে কারামাল ওয়াজহুল কারীম বলে। মানে আলীর চেহারাটা হলো আল্লাহ পাকের কারামি চেহারা। হ্যাঁ, কেন রাদিয়াল্লাহু উঠিয়ে নিয়েছে? হ্যাঁ জি, হ্যাঁ, তো আলী আল্লাহর যা সিফাতি বুলন্দি। প্রশ্ন আমার এখানে যে গায়েবে আল্লাহ তুমি সকলের উপরে, সর্ব উপরে, তো জাহেরে আল্লাহ যখন আলী, জাহেরে আল্লাহর সুরতে যখন আলীকে পাঠিয়েছো, তো সেই আলীকে আমি উপরে কি দেখতে চাই?